আসসালামু আলাইকুম সবাইকে, তানভীর হলো ব্লক কারখানার পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা এমন একটা সাইটে আসছি, এটা হচ্ছে 1500 স্কোয়ার ফিটের একটি বাড়ি, 6টা বেডরুম থাকতেছে, 2টা কিচেন থাকতেছে এবং 3টা বাথরুম থাকতেছে। তো আজকে আমরা এই বাড়িটা আপনাদেরকে ফুললি দেখানোর চেষ্টা করব এবং বাড়ির হিসাবাদি মোটামুটি দেওয়ার চেষ্টা করব যতটুকু সম্ভব। তো চলুন আগে আপনাদেরকে ছাদের উপর থেকে রুমের পজিশনগুলো দেখাই, কারণ ভিতরে হচ্ছে আমাদের সেন্টারিং এর কাজ চলছে, সেন্টারিং করা হয়েছে, যেই কারণে হচ্ছে রুমের ভিতরে গিয়ে দেখানোটা সম্ভব না, যেই কারণে আপনাদেরকে আজকে আমি ছাদের উপর থেকেই রুমের পজিশনগুলো দেখাবো।
তাহলে এখান থেকে দেখা যাবে।
তো এদিকে ছাদে কিউরিং চলতেছে, যে কারণে পানির কারণে আপনাদেরকে ওই পাশে যেয়ে দেখাতে পারছি না। ওখানে হচ্ছে একদম কর্নারে একটা রুম, ওই কর্নারে একটা রুম, তারপর হচ্ছে এখানে আরেকটা রুম, এই জায়গায় আরেকটা রুম, এখানে আরেকটা রুম, 4টা রুম। আর এই পাশে একটা রুম, আর এখানে একটা রুম, এখানে 2টা রুম, আর এইদিকে হচ্ছে 4টা রুম।
আর ওই পাশে আছে দুটো
আর মাঝখানে এখানে হচ্ছে টয়লেট আছে। এই জায়গাটা, এই যে ওনারা দাঁড়ায় আছে, এই জায়গাটা হচ্ছে কিচেন আছে। আর এই পাশে এখানে একটা কিচেন আছে। এই মোট 2টা ইউনিট হচ্ছে আর কি, এই বাড়িটিতে মোট 2টা ইউনিট হচ্ছে। আর এখানে হচ্ছে আপনারা স্টেয়ার দেখতে পাচ্ছেন, আর স্টেয়ারটা হচ্ছে 3টা ধাপে করা হয়েছে আর কি। তো জায়গা স্বল্পতার কারণে খুব ছোট সিঁড়ি করা হয়েছে, মূলত আরেকটু বড় রাখা প্রয়োজন ছিল, সিঁড়িটা একটু বেশি ছোট হয়ে গেছে আর কি। তো চলুন আমরা একটু নিচে গিয়ে দেখানোর চেষ্টা করি। এখানে যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, সিঁড়িটা কিন্তু একটু বেশি ছোট হয়ে গেছে, সিঁড়িটা আরেকটু চওড়া হওয়া দরকার, মিনিমাম 3.5 ফিট চওড়া হওয়া দরকার। এখানে মনে হয় 3 ফিটের মতো আছে আর কি।
3 feet, 3 feet
আর এই রাইজার গুলো হাইট অনেক বেশি হয়ে গেছে, রাইজার গুলা সর্বোচ্চ 6 ইঞ্চি দেওয়া দরকার আর কি, সর্বোচ্চ 6 ইঞ্চি দেওয়া যায়। তো আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন। এই যে বাড়িটা আজকে আমরা যেটা দেখাচ্ছি, এটা সম্পূর্ণ ব্লকের উপরই করা হচ্ছে। ব্লকের যে বড় ব্লকগুলো আছে এগুলোর ভিতর দিয়ে কলাম টানা হয়েছে রড দিয়ে, আর বাকি কাজগুলো হচ্ছে 5 ইঞ্চি গাঁথনি দিয়ে করা হয়েছে আর কি।
ফাউন্ডেশন,
তো চলুন আমরা একটু বাহিরে যাই, বাহিরে গিয়ে বাকি বিষয়গুলো আপনাদেরকে দেখাই। জি প্রিয় দর্শক, এই যে উনি হচ্ছে আমাদের এই বাড়ির মিস্ত্রি, আপনারা ওনাকে হয়তো বা আগে ভিডিওতে দেখছেন। তো ওনার কাছ থেকে আজকে আমরা জানতে চাবো যে এই বাড়িটিতে মোট কতগুলো ব্লক লাগছে, একটু আমাদেরকে জানাবেন।
ইন টোটাল মানে 4000 আর কি।
4000
হ্যাঁ, 4000, 4000 ব্লক মানে 4000 বাড়িতে না, আবার আপনি উপরে 3 ফুট রেলিং সহ 4000।
4000 ব্লক লাগতেছে, 6টা রুম।
উপর রেলিং সহ
আচ্ছা, উপরে 3 ফিট হচ্ছে প্যারাপেট ওয়াল, যেই প্যারাপেট ওয়াল সহ হচ্ছে 4000 ব্লক লাগতেছে।
হ্যাঁ, প্যারাপিটের ওয়ালটা, প্যারাপিটের ওয়ালটা পড়েছে 4000 ব্লক।
আচ্ছা, আর এখানে নিচে তো আপনারা হচ্ছে পিলার গুলা কি সিস্টেমে করছেন একটু বলেন।
সম্পূর্ণ মোটা ব্লক দিয়ে।
পিলারগুলোর নিচে আমরা একটা বেস করছি, বেসের থেকে রড নিয়ে আমরা এই পিলারগুলো উপরে উঠে নিয়ে আসি।
আচ্ছা, বেসটা আপনারা কয় ফুট বাই কয় ফুট ঢালাই দিছেন এটা একটু বললেই।
এই তো 2 ফুটই মনে করেন এটা, হ্যাঁ 2 ফুট পুরোটা।
হ্যাঁ, 2 ফুট ঢালাই দিছেন। বেসটা হচ্ছে 2 ফিট ঢালাই দিয়ে তার উপর হচ্ছে কলাম করা হয়েছে আর কি।
আর গ্রেড বিম কি করেছেন?
গেট বিম তো আছেই আপনার, এখানেও আছে, মাঝখানেও একটা আছে, ওই উপরেও একটা গেট আছে, বন বিম বলে আর কি এটাকে, গ্রেড বিম তো না, বন বিম বলে।
মাঝখানে তো লিন্টেল, হ্যাঁ হ্যাঁ,
বনবে
হ্যাঁ, আর এগুলো নিচে আপনার এই গ্রেড বিমের মধ্যে আমরা ডবল রড দিয়ে দিচ্ছি,
আচ্ছা বন বিম দিছেন, আচ্ছা
ডবল
ডবল রড দিছেন,
হ্যাঁ, 10 12 মিলি রড।
রড দিয়ে দিয়েছেন।
আচ্ছা যাক, মূলত এটা
আর এই বাড়িটা কি মানে এই বাড়িটাতে দোতলা হবে, দোতলা ফাউন্ডেশন
হ্যাঁ, দোতলা কোনো তিনতলাও করতে পারতো, কিন্তু হ্যাঁ তিনতলা কোনো সম্পূর্ণ ওটাই ব্লকের, কোনো আমাদের কোনো কিছু অনেক ইয়া নাই আর কি।
যে ফাউন্ডেশন দিয়েছেন ব্লক, এটা সম্পূর্ণ ব্লক দিয়ে ফাউন্ডেশন করছেন।
আচ্ছা যাক, আমরা মোটামুটি শুনলাম যে বাড়িটি হচ্ছে সম্পূর্ণ ব্লক দিয়ে ফাউন্ডেশন করা হয়েছে, ব্লকের ভিতর দিয়ে হচ্ছে রড দিয়ে তার উপর কলাম করা হয়েছে, আবার বিমগুলোও কিন্তু ব্লকের ভিতর দিয়ে টানা হয়েছে। তো এই সিস্টেমে এটা অন্যরকম একটা স্ট্রাকচার।
বিম লিন্টার সব ব্লকের মধ্যেই করা,
হ্যাঁ, আমাদের এই যে লিন্টেলগুলো আছে, যেটা হচ্ছে আপনার 7 ইঞ্চি উপরে দরজার উপর জানালার উপর যে লিন্টেলগুলো হয়, এটাও কিন্তু ব্লকের মাধ্যমে করা হয়েছে, ভিতর দিয়ে রড টেনে তারপর হচ্ছে কংক্রিট ঢালাই করে দেওয়া হয়েছে। মোটামুটি এটা অন্যরকম একটা স্ট্রাকচার, সাধারণ স্ট্রাকচারের সাথে আর কোনো মিল নাই। তো আপনারা চাইলে এরকম যদি বাড়ি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Tanvir Hollow Block কারখানা আছি আপনাদের সাথে সবসময়, আমরা আপনাদেরকে সব ধরনের সার্ভিস দিতে পারবো। আমাদের এখান থেকে আপনারা ব্লক নিতে পারবেন, মিস্ত্রি গ্রুপ আছে, আমরা আপনাদেরকে মিস্ত্রি সাপোর্ট দেব, ইঞ্জিনিয়ারিং টিম আছে, আমরা আপনাদেরকে ইঞ্জিনিয়ারিং যত সাপোর্ট লাগে সব ধরনের সাপোর্ট দেব, ড্রয়িং থেকে শুরু করে সাইট সুপারভিশন পর্যন্ত একদম ফিনিশিং পর্যন্ত সব ধরনের সাপোর্ট আপনাদেরকে দিতে পারবো। তো মোটামুটি আজকে আমরা যতটুকু দেখাইছি এটা শুধু সামনের সাইডটা, আমরা বাকি যে তিনটা পাশ আছে এইটুকু হচ্ছে আপনাদের পরবর্তী ভিডিওর জন্য সারপ্রাইজ হিসেবে রেখে দিলাম। পরবর্তী ভিডিওতে আমরা বাকি অংশটুকু দেখাবো এবং টোটাল কস্ট নিয়ে, হ্যাঁ প্লাস্টারের পর হচ্ছে বাকি অংশটুকু দেখাবো এবং টোটাল কস্টটা কত টাকা আসছে, মিস্ত্রি বিল কত, তারপর মালামাল কত, সবকিছু হচ্ছে পরবর্তী ভিডিওতে আমরা রাখবো।
প্লাস্টারের পরে।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।